Morning and welcome back to our channel. আশা করছি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। সকাল থেকে ব্লগটা স্টার্ট করছি। সকালবেলায় উঠে এখন কাকিমাও বাসন টাসন মেজে দিয়ে মুছে দিয়ে চলে গেছে, আর তারপরে আমার চাটা খাওয়া হয়ে গেছে, গোপালকেও তোলা হয়ে গেছে। আর এখন ঘরে যাই, ঘরে বিছানা টিছানাও গোছানো হয়ে গেছে। সকালের যা কাজকর্ম মোটামুটি সবই হয়ে গেছে। প্রচণ্ড গরম হচ্ছে, একটুখানি বসি, তারপর যা কাজ আছে সেগুলো বাকিগুলো সারবো। আর এখন বৃষ্টি আরম্ভ হয়েছে, এখন বৃষ্টি আরম্ভ হয়েছে, এক ফোঁটা এক ফোঁটা পড়ছে, কিন্তু গায়ে বোঝা যাচ্ছে না, টিনে আওয়াজটা হচ্ছে বোঝা যাচ্ছে। চলো দেখতে থাকো, ব্লগটা শুরু করলাম।
সকাল সকালবেলা আমার কাজকর্মের সাথে সাথে সৌরভ বাজার থেকে সমস্ত বাজার করে নিয়ে চলে এসেছে, মাছ সবজি সবই নিয়ে চলে এসেছে। আর এখানে আমি এখন ডাল বসিয়ে দিয়েছি, মুগের ডাল করছি আজকে। আর ফুলকপি আলু কেটে রেখেছি, ফুলকপি আলু আর চিংড়ি মাছটা ধোয়ার পর চিংড়ি মাছ দিয়ে ফুলকপি আলু করবো। আর এখানে আমার ওটসটা বানিয়ে নিয়েছি, ওটসটা নিয়ে এখন ঘরেই যাব। ডালটা একটুখানি জোর কমিয়ে তারপরে আমি এখন ঘরেই যাব, গিয়ে খাওয়া দাওয়া করে নিয়ে তারপর বাকি রান্না সারবো।
স্নান টান হয়ে গেছে, এখন যাচ্ছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে চলো যাওয়া যাক, পুজো টুজো করে নিই, দেখতে থাকো।
ঠাকুরঘর থেকে এই মাত্র নেমে এলাম, রান্না টান্না কমপ্লিট করে স্নান করে ঠাকুর ঘরে গিয়েছিলাম পুজো করতে। তো পুজো করে এখন তাড়াহুড়ো করে একটু নেমে এলাম যে ঝড় উঠেছে, অনেক দিন ঝড় ওঠেনি তো সেই জন্য বেশ ঝড় জল হবে, দেখেও ভালো লাগছে। আর জোরেই বেশ হাওয়াটাও দিচ্ছে, সাথে মেঘও করেছে ওদিকটায়। আর বলতে বলতেই এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি আরম্ভ হয়েছে। এখন বৃষ্টিটা দেখা যাচ্ছে না, খুব আস্তে আস্তে ঝিরঝির করে এখন পড়ছে। একটু পরে জোরে বৃষ্টিটা যখন নামবে আর একবার দেখাবো। আর গত পরশু মানে অম্বুবাচীর আগের দিনেও আমাদের একজন লোক লেগেছিল যে উঠোনটা পরিষ্কার করার জন্য, উঠোনটাও পরিষ্কার করে দিয়ে গেছে, উঠোনটাও বেশ পরিষ্কার হয়ে গেছে। আর বৃষ্টিতে গাছগুলো বেশ জল পেয়ে যাবে।
দু তিন দিন ধরে বৃষ্টি একবার একবার আসছে, দেখা দিচ্ছে আর চলে যাচ্ছে। তারপর আমরা ঘুরতে যাওয়ার দু এক জায়গায় প্ল্যান করলাম যে বৃষ্টি হবে, একটুখানি সকাল থেকে ওয়েদারটা মেঘলা থাকবে, তারপর ঘুরতে যাব। কিন্তু সেরকম কোনো ব্যাপারই নয়, কারণ প্রত্যেক দিনই চড়া রোদ উঠছে আর তার মাঝে একবার একবার ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। তো আজকে এখন মেঘ করেছে এবং বিদ্যুৎ চমকাচ্ছে, আজকে হয়তো বৃষ্টিটা একটুখানি বেশি হলেও হতে পারে। যাই হোক, হলেই ভালো। আর কালকে ডক্টর দেখাতে যাওয়ার আছে, চুলের জন্য দেখাতে যাবো। চুলটার কি অবস্থা বুঝতেই পারছো, সব উঠে যাচ্ছে সামনে থেকে। আমার বেশি এই চুল ওঠাটা স্টার্ট হয়েছে কাশ্মীরে বেড়াতে গিয়ে। কাশ্মীরে আমরা যখন শ্রীনগরে ছিলাম ওখানেই আমার জলটা খুব মানে খুব একটা সুবিধার লাগেনি, আর ওখানের জলটা মুখেও দেওয়া যাচ্ছিলো না, এতটাই একটু কেমন গন্ধ ছিল। তো তারপর থেকে চুলে স্নান তো করতেই হবে, আর যতই কেনা জলে মুখ টুক ধুই না কেন। আর তারপর থেকেই মুঠো মুঠো চুল ওঠা আরম্ভ হলো। তো আমি সেই ডিসেম্বর থেকেই দেখাচ্ছি ডক্টরকে, কিন্তু অনেকটাই ছোট ছোট চুল হয়েছে। কিন্তু কালকে যাব, আজকে বৃষ্টিটা হয়ে যাক, ওয়েদারটা একটু ঠান্ডা হয়ে যাক। সৌরভ এলে এখন খাওয়া দাওয়া করে নেবো। ও চলে আসছে, বৃষ্টি যেহেতু আরম্ভ হয়েছে ফোন করলাম, বললো হ্যাঁ আমিও চলে যাচ্ছি। যেহেতু স্নান করে না, একদিকে বৃষ্টি আরম্ভ হয়েছে, ভালোই হলো, একটু আধটু ভিজে গেলেও এসে স্নান করে নেবে, তারপর খাওয়া দাওয়া করবো। মায়ের কাছেও যাব একবার, অনেক দিন যাওয়া হয়নি, প্রায় পাঁচ ছ দিন হয়ে গেছে। যেখানে আমি রোজেরই প্রায় সন্ধ্যাবেলা যাতায়াত করতাম, সেখানে ষষ্ঠীতে অনেক দিন ছিলাম, আট ন দিন থাকার পরে যখন এলাম তখন আর পাঁচ ছ দিন যাওয়া হয়নি, সেই জন্য আজকে যাব। দিদিও আসবে, ভেবেই ছিলাম আগে থেকে যে আজকে মায়ের ওখানে যাব, আর দিদিও আসবে যেহেতু দেখাও হবে। দিদির সাথেও অনেক দিন দেখা হয়নি, কিন্তু এখন বৃষ্টিটা হয়ে যাচ্ছে আর একটু ভালোই হচ্ছে, ঠান্ডা হয়ে যাবে। কিন্তু ওবেলাতে বৃষ্টি হলে আজকে হয়তো আর যাওয়া হবে না, কালকে যাব। যাই হোক, বৃষ্টিটা আপাতত এখন হোক।
আর সৌরভের কি অবস্থা দেখতেই পাচ্ছ, একদম ভিজে স্নান করে এসেছে। বৃষ্টিটাও এখন বেশ জোরে আরম্ভ হয়ে গেছে। আর এখানে মোবাইল, তারপর সানগ্লাস, ঘড়ি সমস্ত কিছু খুলে রাখছে আর বলছে কিনা আরেকটু ভিজে নিই। আমি বললাম যে অসময়ে ভিজছো, একেই দুটো বেজে গেছে, জ্বর সর্দি হলে। কিন্তু কে কার কথা শোনা, ও বলছে না বৃষ্টি যখন হচ্ছে একটুখানি ভিজে নিই। তো ও ভিজে নিক, ভিজে স্নান টান একেবারে করে নেবে। এখানে মুগের ডাল, তারপরে ভাত, ফুলকপি চিংড়ি আর ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছ নিয়ে এসেছিলো গতকালকে, তো ইলিশ মাছ কালকেই মোটামুটি সবই করে ফেলেছিলাম। আর এখানে তিন পিস মতো ছিল, সেটা আজকে ভাজা করেছি। কালকে সর্ষে ইলিশ বানিয়েছিলাম, সেই জন্য আজকে ভাবলাম মাছটা ভাজাই করি। আর এর মধ্যে রয়েছে ফুলকপি চিংড়ি।
আমি এখন চলে এসেছি বাপের বাড়ি। এখানে রাহি রাহি হাই করো, দিদি আসছে। উপরে আসা মাত্রই রোমিও এখন এই যে ওদিক থেকে ছুটে এলো। ও ছিল আলমারির কোণে ওইদিকে, আমাকে দেখা মাত্রই এদিকে ছুটে এলো। এখন আমি উপরে এসেছি, এসি চালিয়ে বসলাম, প্রচন্ড গরম নিচে। রুটি আর এখানে পটলের একটা রেসিপি মা বানিয়েছে। এটা পটল কারি নয়, এটা একটু অন্য ধরনের খেতে হবে। তো মায়ের এখানে এসেছি বলে ছদিন পর এলাম, সেই জন্য ডিনারটা করে যাচ্ছি। সৌরভের খাবার নিয়ে চলেও যাব। আর এখন ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গুড নাইট, টাটা। আবার দেখা হবে নতুন একটা ব্লগে।